আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এনএস শাহিন ফিশিংয়ের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের দোয়ায় নতুন আরেকটি শিপমেন্ট নিয়ে আসলাম, অনেকগুলো হাত ছিপ, তারপরে আপনার ওই ফ্রগ লুর, তারপরে ফিশিং পাতা, তারপরে আপনার নাট বল্টু হাত ছিপও রয়েছে এখানে। সবগুলি আমি আপনাদেরকে খুলে দেখাবো। কিছু মেশিন আছে, হুইল মেশিন যেগুলো। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আমার আগের ভিডিওতে যারা যারা কমেন্ট করেন সবাইকে ধন্যবাদ। আশা করি আপনারা আরও বেশি বেশি করে কমেন্ট করবেন। কিছু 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 জিনিস জানার থাকলেও কমেন্ট করবেন। প্রত্যেকটা অনেকগুলো ছিপ রয়েছে, আমি সবটি ছিপ খুলে এক এক করে আপনাদেরকে সব দেখাবো। ভিডিওটি একটু জন্য কাট করে আমি সবটিগুলো খুলবো, কারণ আমি এক হাত দিয়ে ভিডিও করতেছি, এক হাত দিয়ে তো মাল খুলতে পারবো না। তো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের মধ্যে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি, তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, স্ক্রিনেও নাম্বার দিয়ে দেবো। আমি সবগুলো মাল আপনাদেরকে খুলে দেখাচ্ছি এক এক করে, আপনারা দেখতে থাকেন। এখন সবগুলি মাল আমি খুলে নিয়েছি, অনেকগুলো খুলতে পারিনি আমার জায়গা সংক্ষিপ্তর কারণে। এখানে আপনার রয়েছে আপনার বারো ফিট, দশ ফিট, নয় ফিট, পনেরো ফিট। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কালারই খুব সুন্দর কালার, আপনারা যে কোনো কেউ কালার চয়েস করে নিতে পারবেন। অনেকগুলো কালারই আছে। আর যারা নাট বল্টু ছিপ খুঁজতেছিলেন, এই হচ্ছে নাট বল্টু ছিপ দশ ফিট, তারপর নয় ফিট, আট ফিট, সাত ফিট, বারো ফিট, চারটা সাইজ করে আপনারা মাছ ধরতে পারবেন। এখানে এখানে অনেকগুলো হাত ছিপ, সবগুলো আমার কোনো দেখানো সম্ভব হচ্ছে না। এই যে এখানে অনেকগুলো রয়েছে খাবারের ভিতরে, কারণ আমি একটা টেবিলের উপর রেখে ভিডিও করতেছি, যেখানে সম্পূর্ণ মাল আমি খুলে দেখানো সম্ভব হচ্ছে না। তো আমি প্রত্যেকটা মাল এটি প্যাকেজ নিয়ে আসবো। এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির হাত ছিপ, যারা হাত ছিপ দিয়ে মাছ ধরতে ভালোবাসেন তারা মাছ ধরবেন। তারা হচ্ছে আপনার ফিশিং টোন যেগুলো, কেউ পাতা বলে, চাইনিজ পাতা, তারপরে হচ্ছে মাঝে যে লাগানোর যে সুতা রয়েছে পেঁচানোর জন্য রয়েছে। তারপরে আপনার পাবেন ফ্রগ, বিভিন্ন কালার ফ্রগ লুর আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। এখন লুর দিয়ে মাছ ধরার সিজন। তারপর আপনারা দেখতেই পারতেছেন স্টপারও রয়েছে, হাত ছিপের ফিটারও রয়েছে আমাদের কাছে। আপনারা যারা ফিটার নিতে চান হাত ছিপের ফিটার নিতে পারবেন।
তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারো ফিটের একটি ছিপ, তিনশো ষাট মানে বারো ফিট। তারপরে এই কালারের মধ্যে আপনার পনেরো ফিট রয়েছে, এটা হচ্ছে আপনাদের পনেরো ফিট দেখাচ্ছে, এই যে চারশো পঞ্চাশ মানে এটা হচ্ছে পনেরো ফিট। তারপরে এই সেম কালারের মধ্যে আপনার দশ ফিটও রয়েছে, আমি দশ ফিট আপনার দেখিয়ে দিব। এই যে দশ ফিট, এটা এটা হচ্ছে দশ ফিট, তিনশো যেগুলো তিনশো মানে এটা মিটারের নাপ। প্রত্যেকটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর যারা মেশিন লাগিয়ে চান মাছ ধরতে, মেশিন দিয়ে মাছ ধরতে পারবেন। নয় ফিটের একটি ছিপ, মেশিন যারা যারা দেখতে দেখা যাচ্ছে যে ছোটো মাছ ধরতে গিয়ে বড় মাছ হিট হয় মেশিন বড়িতে, পুরো হাত ছিপে, কারণ হাত ছিপ দিয়ে আমাদেরকে মাছটা আটকানো সম্ভব হচ্ছে না, তখন আপনারা ওই এইগুলো ছিপ দিয়ে মাছ ধরতে পারবেন। আমার কাছে যে ছোটো মেশিন আছে হাত ছিপের, এগুলো রয়েছে। আর ফিডার, এগুলো কিন্তু খুব ছোটো ছোটো ফিডার, এগুলো হাত ছিপে মেশিন ছিপ আপনারা ইউজ করতে পারবেন। আর মেশিন ছিপের জন্য আমাদের কাছে আরও বড় বড় ফিডার রয়েছে। আমি অন্য একটি ভিডিওতে সবগুলোর দাম বলে দেবো। আর যদি কেউ নিতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, যে নাম্বার স্ক্রিনে দিয়ে দিব, এই নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দাম বলে দেবো। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।